আসসালামু আলাইকুম, আদাব। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মমতাজুল ইসলাম, আমি আসছি থ্রি স্টার এগ্রো কোম্পানির পক্ষ থেকে। এই মুহূর্তে আমি আছি 17 নং জগন্নাথপুর ইউনিয়ন, গ্রামের নাম হচ্ছে গৌরীপুর। এখানে আসছি আমি একটা ভুট্টা মাঠ দিবসে, তো আপনাদেরকে একটু পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো আছে।
এটা তো 17 নং জগন্নাথপুর ইউনিয়ন, গ্রামের নাম হচ্ছে গৌরীপুর। আজকে আপনি যে ভুট্টাটা ভাঙছেন, এটার জাতটার নাম কি?
এটা মঙ্গল 55।
মঙ্গল 55। মঙ্গল 55 ভুট্টাটা মোচা কি রকম মনে হচ্ছে আপনার কাছে?
বড় বড় হয়েছে, বড় হয়েছে,
বড় হয়েছে। কালার কি রকম?
সোনালি কালার।
সোনালি কালার। বাজারে এর চাহিদা কি রকম হবে?
চাইলে সামনে চাহিদা পাবে মার্কেট।
মার্কেট পাবে। কালার ভালো, মোচা মোচা কি বড় বড় আছে?
বড় আছে,
বড় আছে। এবং কি দানা কি?
দানা বড়, মশা বড়, সব দিক দিয়ে বড়।
হ্যাঁ, সব দিক দিয়েই হচ্ছে বড়। তো আপনারাও তো মনে করেন যে ভুট্টাটা ওনার ছুটাইলেন, ঠিক আছে? তো আপনাদের কাছে কি রকম মনে হচ্ছে ভুট্টা মোচা কি রকম?
না, ভালো মশা ভালো, মশা ভালো।
মোচা ভালো। এবং কি ইস্যু কি রকম হবে? ভালো হবে?
না, ইস্যু ভালো, 90-95 করে হবে।
ভালো হবে,
90-95 মানে স্বাভাবিক।
স্বাভাবিক, যেটা আর কি আপনাদের আশা যে অবশ্যই ভালো ফলন হবে।
দানা ভালো আছে।
তো নেক্সট ডে মঙ্গল 55 আরো বেশি করে লাগানো যাবে কিনা?
যাবে যাবে যাবে।
তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আদাব।